বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা পরোটা বানাই দেখাবো। এবার আমরা রুটিগুলো বানিয়ে নিয়ে নেব। প্রথমে নিয়ে নিলাম আটা এক মগ, তারপর এক মগ ময়দা, আর একটু আটা। আটার পরিমাণ বেশি দিতে পারেন। এবার দিয়ে দেব লবণ, এবার দিয়ে দেব পানি। সুন্দর করে মিক্স করে নেব। আমাদের আটার এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব ঘি। এখন এভাবে ঘি দিয়ে রাখি, অপেক্ষা করব প্রায় 10-15 মিনিটের জন্য, তারপর রুটি বানায় নেব। সুন্দর করে গোল গোল করে ভাগ করে নিলাম, একই সাইজ করে নিয়ে নিলাম। রুটিগুলো বানিয়ে নিচ্ছি সুন্দর করে। রুটিগুলো বানিয়ে নিলাম সুন্দর করে। এখন রুটিটাতে সুন্দর করে ঘি মাখা নিলাম। এখন এভাবে গোল গোল করে ঘুরাই নেব, তারপর টানি একটু লম্বা করব, তারপর এভাবে খুব সুন্দর করে এখন পরোটাটা খুব সুন্দর করে বানিয়ে নেব। আমাদের পরোটাটা খুব সুন্দর করে বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদের সুবিধার্থে আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একটু মোটা করে হবে পরোটাটা। ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব সুন্দর করে চামচের সাহায্যে করে নিলাম। এখন এভাবে ঘুরাই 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 নেব, একটু লম্বা করে নেব জিনিসটাকে। এখন তারপরে এইভাবে এইভাবে এখন পরোটাটা খুব সুন্দর করে বেলে নেব।
পরোটাটা খুব সুন্দর করে বেলে নিচ্ছি। দেখেন পরোটাটা বেলা হয়ে গেছে, একটু মোটার মধ্যে পরোটাটা হবে। এখন আপনাদেরকে পরোটাগুলো সেঁকে দেখাবো। চুলাতে ফ্যানটা দিয়ে দিলাম, এখন পরোটাগুলো দিয়ে দিব এক এক করে। প্রথমে পরোটাটা দিয়ে দিলাম, এক পাশ হয়ে আসলে উল্টে দিব। এ পাশ ওপাশ দুপাশে হালকাভাবে সেঁকা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব ঘি। এবং উল্টে দিলাম। এ পাশ ওপাশ দুপাশ খুব সুন্দর করে সেঁকে নিচ্ছি। এখন এটা নামাই আরেকটা দিচ্ছি। এখন আরেকটা পরোটা দিয়ে দিলাম, এটাও সুন্দর করে সেঁকে নিচ্ছি। প্রথমে হালকা করে এই পাশ ওপাশ দুপাশে সেঁকে নেওয়া হলো। এই পর্যায়ে আমরা দিয়ে দিব ঘি। দেখেন কত সুন্দর পাট পাট হয়েছে, ফুলে আসতেছে পাট। উল্টে উল্টে এই পাশ ওপাশ দুপাশে সেঁকে নিলাম। এভাবে সবকটা সেঁকে আপনাদেরকে দেখাচ্ছি। পরোটাগুলো বানাই নামানোর পরে ফিরাতে নিয়ে একটু বাড়ি দিলেই দেখা যাবে। দেখেন পরোটার কতগুলো পার্ট বাড়িয়েছে। অনেক সুন্দর এই পরোটাটা, দেখতে যেমন সুন্দর, একদম তুলতুলা নরম, খাইতেও তেমন সুন্দর। আমাদের পরোটাগুলো রেডি হয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা পার্ট পার্ট হয়েছে, অনেক সুন্দর। এভাবে পরোটা বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।